বন্ধুরা, শুনলে অবাক হবেন, একটি মুরগির খামার আপনাকে লাখ টাকা ইনকাম দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কোনটা নেবেন, লেয়ার না ব্রয়লার? আজকের ভিডিওতে জানাবো এমন কিছু গোপন তথ্য যা নতুন ও পুরাতন খামারিদের জন্য একইভাবে দরকারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, টানাটানি করবেন না, স্কিপ করবেন না। যারা এখনো নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। আজকে আপনাদেরকে জানাবো ডিমের জন্য কোন মুরগি পালন করলে বেশি লাভ, লেয়ার নাকি ব্রয়লার? লেয়ার এবং ব্রয়লার কোন মুরগির কি কাজ সেটা নিয়ে আপনাদেরকে আগে জানাবো। লেয়ার মানে ডিমের ফ্যাক্টরি। এই মুরগি আঠারো থেকে বিশ সপ্তাহ ডিম দেয়া শুরু করে, আর এক একটা মুরগি বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশোটা ডিম দিয়ে থাকে। এরা একটানা আঠারো মাস খুব ভালো ডিম দিয়ে থাকে। আর ব্রয়লার, ব্রয়লার হলো লাভের রকেট, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে বিক্রির উপযোগী। মাংস বিক্রি করে আপনি এক মাসে মুনাফা তুলতে পারবেন। কিন্তু আসল প্রশ্ন, কার লাভ বেশি? আগে খরচের তুলনাটা হিসাব করি। লেয়ার মুরগি, লেয়ার মুরগি পালন করতে প্রাথমিক খরচটা অনেক বেশি পড়ে যায়, কারণ ওদের বাড়তে সময় লাগে। সেই সাথে ঘর ভাড়া, আলো, খাবার খরচ, ঔষধ খরচ, মেডিসিন, কর্মচারী বেতন সব কিছুই দীর্ঘমেয়াদী হয়ে যায়, যা সময় সাপেক্ষে ধৈর্য ধরতে হবে, ইনভেস্ট বেশি করতে হবে, পর্যালোচনা বেশি করতে হবে, সময় বেশি দিতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। আর ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিটা খুব কম সময়ে বড় হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই বিক্রির উপযোগী হয়ে যায়। এখানে সময়টা অনেক কম লাগে, তাই এক ব্যাচের খরচ তুলনামূলক অনেক কম, কিন্তু খাবার খরচটা অনেক বেশি। একটি ব্রয়লার মুরগি গড় ওজন দু থেকে আড়াই কেজি হয়ে থাকে। বাজার দর কখনো কখনো দুইশো টাকার অধিক হয়ে যায়। সেই ক্ষেত্রে একটি মুরগি পাঁচ থেকে ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, কিন্তু কখনো কখনো এর দাম অনেক পড়ে যায়। সেক্ষেত্রে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজিতে আসে। তখন ব্রয়লারের লাভ অনেক কমে যায়, আসল টাকা তোলাই অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ব্রয়লারের রিস্কও আছে, লাভের সংখ্যাও অনেক বেশি। আর লেয়ার মুরগি পালনে অনেক সুবিধা, যেমন রোগবালাই অনেক কম, এরা দীর্ঘমেয়াদী ডিম দেয়, গড়ে আঠারো মাস একটি প্রাপ্ত ডিম পাড়া মুরগি ডিম দিয়ে থাকে। সেক্ষেত্রে বাজার দর কখনো কখনো একটি ডিমের দাম দশ টাকারও অধিক বেশি হয়ে যায়, তখন পর্যাপ্ত লাভ থাকে। এমনও সময় যায় যে একটি ডিমের দাম বারো টাকা পর্যন্ত বাজারে চলে আসে।
আর এক সময়ে এমন হয় ডিমের দাম অনেক কমে যায়, তখন খামারিদের আসল টাকা তোলাই অনেক কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে সেই বাজারটা অনেক যখন পড়ে যায় তখন এটা সীমিত সময়ের জন্য যে কোনো সময় আবার রিকভারি হয়ে আসে। সেক্ষেত্রে লাভ লস দুটোই আছে। দীর্ঘমেয়াদী আঠারো মাস অনেক লাভের পরিমাণ বেড়ে যায়। তাই লেয়ার মুরগি পালন করতে তাদের ধৈর্য লাগবে, ইনভেস্টটা বেশি লাগবে, সময় বেশি দিতে হবে, তাদের জন্যই উপযোগী। এখন আমরা ঝুঁকির কথায় আসি। লেয়ারে রোগবালাই হলে ডিমের উৎপাদন কমে যায়, আর ব্রয়লারে হঠাৎ মৃত্যু হলে পুরো খামার শেষ। তবে ব্রয়লারে লাভ অনেক বড়, আবার লসটাও অনেক বড়। লেয়ার তুলনামূলক কিছুটা স্থির, তবে আয় নিশ্চিত। এবার আমরা সময় ও শ্রম নিয়ে আলোচনা করব। লেয়ার মুরগির যত্ন, আলোর ব্যবস্থা, নিয়মিত খাবার দেওয়া সব কিছুতেই পরিশ্রম বেশি। ব্রয়লারেও খাটুনি আছে, তবে সময় কম লাগে, পঁয়ত্রিশ দিনেই এক ব্যাচ তোলা যায়। আপনি নিজেই চিন্তা করবেন আপনার জন্য কোনটা উপযোগী, সময় দিতে পারবেন কি সময় দিতে পারবেন না, সেটা নির্ভর করবে সিদ্ধান্ত আপনার উপরে। এখন আসি কাদের জন্য কোনটা উপযোগী। যারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে চান, একটু স্থির ইনকাম চান, তাদের জন্য লেয়ার ভালো। আর যাদের দ্রুত টাকার দরকার, এক মাসে মুনাফা তুলতে চান, তাদের জন্য ব্রয়লার ভালো। তবে নতুনদের জন্য ছোট পরিসরে শুরু করাই ভালো। আসল পরামর্শ, বাজার বুঝে কাজ করলে দুটোতেই লাভজনক হতে পারে, কিন্তু শুরুতে একটার পিছনেই ফোকাস করতে হবে। খরচ কম রাখতে পারেন দেশি খাবার ব্যবহার করে, টিকা, ভ্যাকসিন এগুলো সময় মতো দিয়ে রোগ নিয়ন্ত্রণ করতে হবে। আর অবশ্যই লোকেশন, বাজার চাহিদা এগুলো বিবেচনা করতে হবে। তো বন্ধুরা, এখন আপনার সিদ্ধান্ত, লেয়ার না ব্রয়লার, কোনটা আপনাকে বেশি মানায়? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা কোন ধরনের ভিডিও চান, কি ধরনের সমস্যা ফেস করেন, মুরগির কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও আবার আলোচনা করব। আজকের মতো বিদায়, ধন্যবাদ, ভালো থাকবেন।